আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসছি সরাসরি আপনারা আমার সবার সুপরিচিত খামারি বাবু ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটা কুলে কে ভাই?
এটা মেয়ে, আমার মেয়ের নাম রাখছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নামে নাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার নামে নাম রাখছি ফাতেমা।
ফাতেমা। আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর নাম, অনেক চমৎকার নাম।
আম্মু,
মামুনি কেমন আছো তুমি?
হ্যাঁ, আর ওই 6 মাসের সময়, 5 মাসের সময় মাছ তুলাতে আল্লাহ রাস্তা সময় লাগাইছে।
ভালো আছো?
কথা বলছে, যেসব বাচ্চা পেটে ছিল ওই সময়, হ্যাঁ, মাছ তুলাতে 15 দিনের জন্য সময় লাগাইছে।
তাই নাকি? আপনি সময় লাগাইছেন। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক পরহেজগার লোক, এটা বলার কিছু নাই।
আব্বু
আজকে কিন্তু বন্ধুরা কবুতর তেমনটা নাই, তারপরে মোটামুটি 25 জোড়া কবুতর আছে ভিডিওতে থাকবে, সবই হাই কোয়ালিটি ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারগুলা।
দামগুলো একদম সীমিত দামে দেবো আল্লাহর রহমতে, আর বেশি দামাদামি যাতে না করে আমার দর্শকরা। আমি যেভাবে দাম চাই যাতে দর্শকদের আর দামাদামি না করতে হয় ওইভাবে দামটা চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি এখানে করার কিছু নাই বন্ধুরা, কারণ কি, হ্যাঁ শুনেন,
হ্যাঁ, তারপরও দামাদামি বেশি দামাদামি করলে মনের ভিতরে কষ্ট লাগে, কারণ দুইটা পয়সা যদি আমারও না আসে আমি তো দিতে পারবো না, তাই না?
জি জি জি, হ্যাঁ তাহলে তো আর ব্যবসা থাকবে না।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, অন্য সব খামারে থেকে যেসব কবুতর আপনারা কিনেন, দামাদামি করে যে সিদ্ধান্তের মধ্যে পৌঁছান, ওর থেকেও কিন্তু বাবু ভাই কম দিয়ে থাকে বরাবরের মতোই।
তারপর আর দুই চারটা চ্যানেল দেখে তারপরে নিয়ে সমস্যা নেই।
জি জি জি, আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ? মোটামুটি 25 পেয়ার।
আজকে কত 25 পেয়ার ধরেন।
হ্যাঁ আমি এরকম একটা কালি করছি। তো যাই হোক, আপনি দামটা বলতে কম দিবেন, কিছু বলবেন কিনা ভাই আজকে?
আজকে দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেক বারেই তো বরাবর বলে দিই যে কমসে কম যাতে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি আর সৎ কাজে আদেশ করি, অসৎ কাজে নিষেধ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ
হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে, যে দুনিয়াতে রিজিকের অভাব অনটন আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমল নামা দিবেন, পুলসিরাত ব্রিজ বিদ্যুৎ পার করা দিবেন, আর বিনা হিসেব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এর জন্য আমি কমসে কম এই পাঁচটা জিনিস বহুত বড় ভাই দামি জিনিস, তাই না?
আলহামদুলিল্লাহ। জি,
এর জন্য কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে? তাইলে আল্লাহ তাআলা এটার মধ্যে খায়ের বরকত রাখছে। কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ, ঠিক আছে না?
নিষেধ করা। আচ্ছা আচ্ছা,
আল্লাহ তাআলা সবার আমল করার তৌফিক দান করুক।
আমিন। আর বাবু ভাই, আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন বন্ধুরা অ্যাড হচ্ছে, যারা আপনার ভিডিও ভালোভাবে দেখে নাই কিংবা আপনার সাথে তাদের পরিচয় নাই, তাদের উদ্দেশ্যে আপনার নামটা, ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, ঠিক আছে?
জি, ফোন নাম্বারটা।
আর 01714 18 27 93।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই জানেন
সবই আছে আল্লাহর রহমতে,
তো? ভিডিওর বাইরেও যদি কোনো বন্ধুরা ভিডিও দেখতে চান কোনো পিয়ারের, সেক্ষেত্রে তো দেখানো যাবে, সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
দেখা যাবে আল্লাহর রহমতে। তবে যাদের নেওয়ার ইচ্ছা আগ্রহ তারাই যাতে কল করে তারা যাতে নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলে রাখি, আপনাদের মূলত ডিমান্ডটা কি কবুতরের উপরে, আপনার সুস্থ সবল কবুতর পাবেন যেগুলো রানিং আছে ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে, আর অবশ্যই অবশ্যই 110%, 100%ও না, 110% আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি পসিবল করা, তাই না? তো এই সবগুলো সেক্টরই বাবু ভাই খুবই কেয়ারফুল, কোনো সমস্যা নাই। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামে এই পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার একটা জোড়া রয়েছে, সম্ভবত জার্মান শিল না ভাইজান?
জি জি, জার্মাসি।
জার্মান শিল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। আর ডানেরটা সামনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। বাবু ভাই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো আল্লাহর রহমতে।
তাই না? মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই, ছোট্ট করে বলে দিবেন।
আজকের জন্য একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে অনলি 1500 টাকায় সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক মুখী না ভাই?
জি জি,
মাশাআল্লাহ। আমি কিন্তু আবার একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, এই ডিমটা কবে পারছে ভাইজান?
এটা ডিম আজকে পারছে।
আজকেই পারছে, কে পারছে? কালকে পারবে না, পরশু দিন পারবে না,
আজকে আপনি আইছেন না, তিন জোড়া আজকে ডিম পারছে।
তাই নাকি?
হ্যাঁ
আরে ভাই আমার আশা কি শুভ লক্ষণ নাকি বুঝলাম না বন্ধুরা।
হ্যাঁ, তিন জোড়া ডিম পারছে।
দেখেন আজকে ভাই লফটে চলে আসছি, আজকে কিন্তু 3 পেয়ার কবুতর ডিম পেরে দিছে অলরেডি। তো যাই হোক একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পেয়ারগুলো দেখেন ডিমে হাত দিতে দেয় না ভাইজান। দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছে ছোট্ট করে বলে দিবেন।
আজকের জন্য জান 1000 টাকা।
1000 টাকা ডিম সহকারে।
1000, ডিম সহ 1000।
বন্ধুরা 1000 টাকা ব্ল্যাক মুখী, তারপর ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন, সমস্ত জেলায় পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। বাবু ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি? লাহোর না সিরাজি ভাইজান?
এগুলো সিরাজি ধরেন, সিরাজি লাহরি লাহরি কেটা পারছি।
সিরাজি কবুতর না? মাশাআল্লাহ, লাহোরি গেটআপের সিরাজি কবুতরের জোড়া, বিগ সাইজ, আর কালার হচ্ছে ব্ল্যাক কালার।
বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজ,
মাশাআল্লাহ। জোড়া কি রানিং ভাইজান?
রানিং রানিং ডিম পারবো 2-4 দিনে ডিম পারবো, 2-4 দিনে।
ফুল রানিং, ডিম 2-4 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম 2000 টাকা।
আজকের জন্য একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন কালারটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, 2-4 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে বাবা ভাই বলছে। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে অনলি 2000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সুন্দর পেয়ারটা।
এটা হলো মং মং, হ্যাঁ কালো
চাইনিজ মং না মাশাআল্লাহ। আর ডানেরটা বন্ধুরা নর কবুতর ডাক্তার চলে দেখতে পাচ্ছেন, আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি,
পেয়ারটি ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
একদম রানিং রানিং। জি জি জি, আজকের জন্য দামাদামি করলে 3500, দামাদামি না করলে একদম 3000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছে ছোট্ট করে বলে দিবেন। একদম 3000 টাকা আমরা ধরতে পারি। বন্ধুরা দেখেন খুবই চমৎকার ফুল রানিং, নটটা কত অ্যাক্টিভ। এই পেয়ারটা কয়েকের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি, হ্যাঁ নর্মাদি এক সমান সাইজের এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
নর্মাদি 100 মানে
যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ। জোড়া কি রানিং ভাইজান?
রানিং রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, 110 থেকে 100 আল্লাহর মধ্যে।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম 1500 টাকা, 1500।
একদম 1500 টাকায়। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার ব্লু কালার শার্টিং কবুতর জোড়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। শুধু 1500 টাকায় এই পেয়ারটা যারা নিতে চান খুব দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা। মেঘপাই দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে রেড কালার না ভাই?
হ্যাঁ, রেড কালার, রানিং রানিং করানো।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড কালার মেঘপাই জোড়াটা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকায় শুধু বাবু ভাইয়ের কাছ থেকে। যারা নিতে ইচ্ছুক তারা খুবই দ্রুত ভাইকে ফোন করবেন অনলি 1500 টাকায় এই পেয়ারটা নেওয়ার জন্য। বাবু ভাই এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত বন্ডেড রেড না ভাই?
জি জি, মনে
মাশাআল্লাহ, একটা হচ্ছে ক্লাসিক কালার আর একটা হচ্ছে চকলেট কালার। ভাই জোড়াটা কি রানিং?
রানিং রানিং।
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর ওই চকলেট, মাদি হলো চকলেট কালার
চকলেটটা হচ্ছে মাদি কবুতর, আর যেটা এই যেটা এটা ক্লাসিক কালারটা হচ্ছে নর কবুতর।
নর।
দুইটা হচ্ছে ফুল রানিং জোড়াটা না?
হ্যাঁ,
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই প্যাডটা আজকের জন্য একদম 1500, 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা, বনের কবুতর পেয়ে যাচ্ছেন দেশি গুল্লা কবুতরের দামে। যাদের ভালো লাগে ফুল রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাদির ল্যাস ট্যাস, ল্যাস ট্যাস দেখেন মাদি।
জি জি, করি টাই সবই ঠিক আছে। তো সবগুলো অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না এখন ভিডিওর মধ্যে। কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করবেন, ইমোর মাধ্যমে সমস্ত সিস্টেমটাই দেখিয়ে দিবে। তো এই পেয়ারের দাম পড়বে অনলি 1500 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ফুল রানিং পেয়ারটা। খুবই চমৎকার একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ বিগ সাইজের।
হ্যাঁ
এই পেয়ারকে ডিম দিছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিছে একটা
মাশাআল্লাহ, একটা ডিমও আছে। ডিমটা কবে দিছে ভাইজান?
আজকেই পারছে।
আজকে। ওই যে আপনি যে বললেন যে তিন জোড়া কবুতর আজকে ডিম দিয়ে দিছে, আমার আশা বলো কি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দ্বিতীয় পেয়ার এটা স্বাগতম জানাইছে আমাকে না।
স্বাগতম জানাই যে আপনাকে।
তো এটা হচ্ছে বন্ধুরা আফসান কালার গ্রিজেল কবুতর। আমি যদি আপনাদেরকে আফসান কালারটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে কালারগুলো দেখেন খুবই খুবই চমৎকার। আর কবুতরগুলি কিন্তু খুবই সুস্থ এবং হেলদি, ঠিক আছে। কবুতরের ওয়েট কিন্তু বন্ধুরা অনেক ওয়েট, ওজনটা অনেক। এই পেয়ারটা একটা ডিম পারছে আজকে, কিন্তু পারছে বন্ধুরা, আজকে ভিডিও করতেছি, আবার কালকে পারবে না, একদিন গ্যাপ দিয়ে পরশু দিন পারবে। তো বাবু ভাই, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে এই পেয়ারটা কত পড়বে ভাই দাম?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। হচ্ছে একদম 4000।
দেওয়া যাবে না? একদম
দামাদামি করলে 4,500, দামাদামি না করলে একদম 4000, 4000।
একদম 4000 টাকা আমরা ধরতে পারি। তো বন্ধুরা ডাউন শেপের যারা কবুতর কিনতে চান, দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে ডিম সহকারে।
এটা সিরাজি
সিরাজি লাহোরি গেট আপ সিরাজি কবুতর না?
নটটার কি লাহরি আর কি, আর মাদিটা সিরাজি।
নর কোনটায়? সামনে যেটা আসছে বামে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সিরাজি কবুতরের জোড়া, তাই না?
আচ্ছা ধরেন সিরাজি ধরেন, হ্যাঁ মাদি মাদি, হ্যাঁ হ্যাঁ,
যার কালার হয়েছে গ্রে আর কালার। মাশাল্লাহ, এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
রানিং রানিং।
ডিম বাচ্চা করানো?
এই এক সাল লাগবো ডিম পাতা, তার আরো কম কম লাগবো।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাই দামটা কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ 2000।
বন্ধুরা আপনারা কিন্তু বাবু ভাইয়ের ভিডিওগুলো দেখেন, অ্যাকচুয়ালি ভালো ভালো কমেন্টগুলো করেন, কারণ যারা কবুতর এখান থেকে নিচ্ছেন পাইছেন সুস্থ সবল এবং ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে পাইছেন, তারাই কিন্তু ভালো ভালো কমেন্টগুলো করেন। আর বাবু ভাই কিন্তু আজকের ভিডিও উপলক্ষ করে একদম সীমিত দামে তার কবুতরগুলো প্রোভাইড করতেছে আপনাদেরকে। আজকে চাইলে 2 4 5 জোড়া 10 জোড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, গ্রে বার কালার সিরাজি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও দেখে অনলি 2000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, যার কালার রয়েছে বাঘা কালার।
হ্যাঁ দোনোটা চোখ সাদা চোখ দেখেন, একদম সাদা।
মাশাআল্লাহ বাবু ভাই, দুটোটা চোখই পাথর চোখ না?
হ্যাঁ পাথর চোখ,
মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এই যে ফেদারগুলো দেখেন খুবই অস্থির। এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো তাই না?
রানিং রানিং। এই কয়েকদিনে ডিম পাড়ে দেবো। হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম 2200 টাকা, দাম দেওয়া করে একদম 2000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? চা দাম মাত্র 2200 টাকা, সেলের দাম অনলি 2000 টাকা।
আর 2000।
বন্ধুরা যারা নিতে চাইবেন তারা নিতে পারবেন, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন বাঘা গ্রিজেল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
চোখ সেম সেম, দুটোটাই এক রকম।
হ্যাঁ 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 তো যাই হোক, যদি ভালো লাগে বাইকে নক করবেন, মাত্র 2000 টাকায় এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। এটা কি সিরাজি না লাহোরি একটু বলবেন?
হ্যাঁ এগুলো সিরাজি কোন লাহোরি গেটা আর কি।
লাহোরি গেটাবে সিরাজি কবুতর না? বন্ধুরা দেখেন আমি একটু কালারটা একটু ফেদারটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি চমৎকার, খুবই চমৎকার চিকচিক করতেছে। এটা সম্ভবত নর না ভাই? আর এই যে নিচেরটা হচ্ছে, সামনেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ওটা মাটি মাটি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ করছি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আজকের জন্য একদম 2000 টাকা, 2000, 2000।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই আজকের জন্য? অনলি 2000 টাকায় বন্ধুরা দেখেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা বরাবরের মতোই সারা বাংলাদেশে ডেলিভারি হবে, কোনো প্রবলেম নেই, বাবু ভাই দিতে পারবে, মাত্র 2000 টাকা দাম পড়বে। বাবু ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে সিলভার কালার। এই পেয়ারটা কি সিরাজি না লাহোরি ভাইজান?
এগুলো লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর না?
হ্যাঁ
বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন টাকাটাই করতেছে, ডানে আছে, আর বামেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাবু ভাই কোনো ভাই নিতে চাইলে কত বড় ভাই?
এটা আজকের জন্য 2000 যান, 2000।
মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন সাইজটা খুবই খুবই বিগ সাইজের। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে আজকের ভিডিওতে দাম পড়বে অনলি 2000 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে ভাই, সমস্ত গ্রিজেল কবুতর না ভাই?
না না এগুলো বাঘা ওই পুরান মডেলের গিরিবাস।
গিরিবাস মোটামুটি একটু গ্রিজেলের মতো লাগে তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা ডিম আছে নাকি ভাই জান?
ডিম দিছি, দেখেন তো ডিম আছে নাকি, গরম হয়েছে নি দেখেন তো, আমি কই দিছি আর কি, প্লাস্টিক দিছি, মানে ইয়ে বান যাওয়া এবারে হইতে পারে।
ডিম তো আছেই ভাই, ডিম প্লাস্টিক ভাই, প্লাস্টিক তো ভাই গরম হয়ে গেছে ভাই। বাঞ্চা কবুতর হবে এটা হইতে পারে, কিন্তু এখনো হয় নাই।
ওই যে ডিম দিছি দেন তা দিতেছে।
তবে হ্যাঁ, ডিমে তা দিতেছে, মানে প্লাস্টিক দিয়ে রাখছেন, এরা তা দিতেছে নিজের মনে কইরা।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এরা কিন্তু বাঞ্জা কবুতর হয়ে গেছে অলরেডি ভাই।
হ্যাঁ,
তো যাই হোক, এখন পর্যন্ত এরা ডিম বাচ্চা করে না এখানে না।
না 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 না,
তো যাই হোক বন্ধুরা, রানিং হয়ে গেছে অনেক আগেই, কিন্তু ডিম বাচ্চা করে নাই। প্লাস্টিক দেওয়ার ক্ষেত্রে এরা মানে তা দেওয়া শুরু করছে, ডিমগুলো অনেক আগুনের মতো গরম করে ফেলছে। তো বাঞ্জা কবুতর ধরা চলে। তো এই পেটে কোনো ভাই কোনো বন্ধু নিতে চান কত বড় ভাইজান?
আজকের জন্য 1000 টাকা যান, 1000।
মাত্র মাত্র 1000 টাকায় দেখেন বন্ধুরা বাঞ্জা কবুতরের জোড়াটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। অনলি 1000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো ময়না যাক আর মাদিটা, আর নটটা হইলো ই আপনার রেসার, রেসার।
রেসার, রেসার নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে মাক্সি কালার, মোটামুটি একটু ব্ল্যাক চেকার কালারের মতো দেখা যায়।
হ্যাঁ,
আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ফেদারগুলা মাশাআল্লাহ খুবই অস্থির, ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার, এটা ব্ল্যাক চেকার।
আর এটা কি ময়না যাক ব্ল্যাকটা? তো ময়না যাকটা কি মাদি না নর?
হ্যাঁ, মাদি মাদি।
মাদি। আর যেটা এই যেটা এটা হচ্ছে নর না?
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং আছে না?
রানিং আছে, রানিং।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা পোস্টারিং করে দেয় বলবো মাত্র 800 টাকা।
নিজেরও ডিম বাচ্চা করে তো, নিজেরও ডিম বাচ্চা করে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা।
আর কোনো ভাই চাইলে পোস্টারিংয়ের জন্য নিতে পারবেন, তবে দাম খুবই সীমিত, মাত্র 800 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে মাশাআল্লাহ। একটু কালারটা একটু অন্যরকম লাগতাছে, Opal colour না মাশাআল্লাহ।
Opal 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 satin, opal satin. হ্যাঁ হ্যাঁ, নট
এটা কি নর না ভাই? হাড়িটা নর বন্ধুরা, সাইজটা দেখেন খুবই চমৎকার। আর এটা কি মাদি?
মাদি মাদি।
এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং রানিং করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য একদম 1500 টাকা যান, 1500।
মাত্র 1500 টাকায় দেখেন বন্ধুরা, অপাল কালার শার্টিং ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা এই ধরনের খুবই কম দামের মধ্যে লো বাজেটের মধ্যে শার্টিংগুলো কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইরের কাছে আজকে মোটামুটি 8 থেকে 10 পেয়ার শার্টিং কবুতর আছে, চাইলেই নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। কিং কবুতর কিন্তু দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে চকলেট চকলেট চেকার।
হ্যাঁ, আর দুইটা দুই কালার। হ্যাঁ,
বন্ধুরা আসলে মানে হাস্যকর একটা নাম বললাম, কারণ কি আপনারা দেখেন এতদিন আপনারা রেড চেকার দেখছেন, ব্ল্যাক চেকার দেখছেন, এটা কিন্তু চকলেট কালার দেখে আমি কিন্তু একটা নাম দিলাম চকলেট চেকার। কারণ দেখেন চকলেট কিন্তু কালার, আর হচ্ছে রেড কালার কিন্তু একটু একটু চক্রবকরা আছে। ভাইজান পেয়ারটা কি রানিং
আর রানিং এর ডিম বা চড়া করে, এটা তো পোস্টারিং করছে, পোস্টারিং করে।
তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা আজকের জন্য 1500 টাকা, 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500 টাকা। আপনারা কিন্তু দেখে রাখেন এই পেয়ারটা দেখেন কত বড় সাইজের কবুতর, খুবই বড় বড় ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকার মধ্যে। আবার একটা বৈশিষ্ট্য আপনাদেরকে গোপন রহস্য বলে দেই, চাইলে কিন্তু আপনারা ভালো মানের কবুতর যেগুলো আছে, যেমন কিং কবুতর, বিউটি কবুতর, স্ট্রেচার কবুতর, এই ধরনের বড় বড় কবুতর কিন্তু আপনার পোস্টারিং অনায়াসে করতে পারবেন।
পোস্টারিং করাবো, পোস্টারিং ডিউটি আছে।
আর তাছাড়া এরা নিজেরা ডিম বাচ্চা করে। তো যাই হোক, কথা আর বলবো না, এই পেয়ারটা নিতে পারবেন লাস্ট মুভমেন্টে অনলি 1500 টাকার মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার একটা কূপের মধ্যে, এগুলো কিন্তু বন্ধুরা আলাদা আলাদা ছিল, আপনাদেরকে দেখানোর স্বার্থে এগুলো একটা কূপের মধ্যে আমরা আনছি। তো কূপটা মাশাআল্লাহ অনেক বড় একটা কূপ, এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন ভিডিওর মধ্যে এক্সট্রা নর মাদি। তো যাদের একসাথে নর মাদি প্রয়োজন রানিংগুলা, তারা কিন্তু বাবু ভাইকে ফোন করে অনায়াসে এই পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তবে একটা ছোট্ট আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমি। বাবু ভাই, আমরা খুবই চমৎকার একটা মেঘপাই দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
নর নর, সবই নর, সবই নর, সবই নর, সব নর।
এটা হচ্ছে নর। এটা দাম কত পড়বে? এনে যা আছে সব নর, কোনো মাদি নেই।
না,
তো বন্ধুরা যাদের মাদি রয়েছে, নর খুঁজতেছেন বিভিন্ন বিটের মধ্যে, তারা চাইলে কিন্তু এখান থেকে যেটা ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। তো ভাইজান এগুলো দামটা আমরা নাই বলি, যেটা নিবে আলোচনার মাধ্যমে দিলে তো ভালো হয়, তাই না?
বাজার যা আছে বাজার দর হিসেবে আমি চাবো, আলোচনা সাপেক্ষে যার যার লাগে, যার যার লাগে
কোনো সমস্যা নেই বন্ধুরা, দাম বেশি চাবে না। হ্যাঁ, যার যেটা লাগে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো মেঘপাইয়ের যে নর দেখতে পাচ্ছেন, তারপরে এই যে শার্টিংয়ের নর দেখতে পাচ্ছেন, ফর্ম শার্টিংয়ের নর, তারপরে যে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহরি কবুতরের নর, এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন হুমা ব্ল্যাক কালারের মধ্যে নর, এখানে দেখতে পাচ্ছেন দুটো কিংয়ের নর, ঠিক আছে?
কম ষাট লাহোরি, লাহোরি দুইটা কিং, হ্যাঁ, আর দুইটা কিং আছে।
সবগুলোই ফুল রানিং ডিম বাচ্চা করানো। যার যেটা লাগে ভাইকে নক করবেন, অবশ্যই ইমুর মাধ্যমে ভাইজান আবার দেখাবে আপনাদেরকে রিপ্লে। তো দামাদামির মাধ্যমে খুবই কম দামের মধ্যে এগুলা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই ডাকাডাকিতে ব্যস্ত একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে, সমস্ত কিং কবুতর না ভাই?
হ্যাঁ, এটা কিং, হ্যাঁ কিং,
বিডি কিং না? মার্শাল্লাহ বন্ধুরা দেখে বিডি কিং হলেও কি বড় সাইজের কবুতর। এই যে নটটা ডানে ডাকতেছে অলরেডি, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই যে গেটআপটা দেখেন খুবই চমৎকার ভাইজান। পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
হ্যাঁ রানিং রানিং, এক সপ্তাহ লাগবে আল্লাহর মধ্যে ডিম।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, তাই না?
হ্যাঁ,
তো এই পেয়ারটা ছোট্ট করে ভাই বড় হবে, এটা দাম বলে দিবেন
আজকের জন্য চাওয়া দাম 4.5 না 4000, 4000, আর দাম না দাম না গেলে 3500 টাকা।
চাওয়া বাদ, তার মানে আমরা 3500 টাকা ধরতে পারি।
হ্যাঁ,
তো বন্ধুরা কোনো ভাই যদি দামাদামি না করেন তাদের জন্য দাম পড়বে অনলি 3500 টাকা। দেখেন কালারটা খুবই জোস একটা কালার, ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের বিডি কিং। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, অনলি 3500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শর্ট ফেস না, শর্ট ফেস মানে ফেসটা তাদের মানে মুখমণ্ডলটা ছোটো, তো যাই হোক এখানে শর্ট ফেস বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার এই দেখেন বন্ধুরা ঠোঁটগুলো শর্ট মানে ছোটো ছোটো। এটা কি নর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা নর বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি কবুতর।
মাঝে মাঝে হ্যাঁ ডিম পাড়ে দেবো কয়েকদিনের মধ্যে, এই এক সপ্তাহখানি লাগাবো।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম পাড়িয়ে দেবো কয়েকের মধ্যে। আচ্ছা যাই হোক, তো শর্ট ফেস কবুতর ছোটো করে শর্ট দামটা বলে দেন।
আচ্ছা, তাইলে আজকের জন্য অনলি 1500 টাকা, 1500।
আজকের জন্য শর্ট দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ফুল রানিং শর্ট ফেস কবুতর জোড়াটা, যার কালার রয়েছে কিন্তু হোয়াইট কালার, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকায় শুধু বাবু ভাইয়ের কাছ থেকে। খুবই খুবই চমৎকার এক জোড়া আমেরিকান কপার লার্ক কবুতর। এই যে আমি যদি একটু নটটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন মাদিটাও অ্যাকচুয়ালি খুবই বড়, কিন্তু নটটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই বেশি বড়। আমি তো দেখাবো আপনাদেরকে, এই যে ফেদারগুলা খুবই অস্থির, বার রয়েছে আবার কপার লার্ক আমেরিকান। আর চোখের গিয়ার যদি আমি একটু ভালোভাবে দেখাই, দুইটা চোখের গিয়ার কিন্তু বন্ধুরা সেম টু সেম, 19 বা 20 যে আছে এরকম কিছু নয়, 20-তে 20।
তো যাই হোক, এই পেয়ারটা কি বাবু ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানি, করানো করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আজকের জন্য একদম 2000 টাকা।
অনলি 2000 টাকায় এই বিগ সাইজের আমেরিকান কপার লার্ক কবুতর জোড়া না?
2000।
হ্যাঁ বন্ধুরা, যারা মনে মনে এই ধরনের কবুতরগুলো খুঁজেন, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো, তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা, আমি যদি আপনাদের খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, সমস্ত রেসার না ভাই, তবে একটা হচ্ছে মিলি বার কালার, একটা হচ্ছে রেড চেকার কালার আমি দেখতে পাচ্ছি যেটা।
হ্যাঁ স্যার,
তো যাই হোক, পেয়ারটা কি রানিং হয়েছে ভাইজান, তাই না?
এগুলো রানিং রানিং।
এই মিলি বারটা কি নর না মাদি?
হ্যাঁ, ও এটা মাদি মাদি।
ডানে যেটা আছে ডানেরটা মাদি বন্ধুরা, আর রেড চেকারটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই, ছোট্ট করে বলে দেন।
আজকের জন্য একদম 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500 টাকা পেয়ে যাবেন বন্ধুরা।
1500 টাকা।
দেখেন খুবই চমৎকার রেসার কবুতর জোড়াটা, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে অনলি 1500 টাকায় এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।